চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশের রাজনৈতিক অঙ্গন যখন ক্রমেই উত্তাল হচ্ছিল, ঠিক তখন senaprodhan দিয়েছিলেন সতর্ক বার্তা। জানিয়েছিলেন নিজেরা আর কাদা ছোড়াছুড়ি করলেই দেশ জাতি বিপন্ন হবে।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
এবার রাজনীতিতে সত্যি ফাটল। জামাত তার অবস্থানে অনড়, চায় পিআর পদ্ধতিতে নির্বাচন, এনসিপি চায় সংস্কার, আর সরকার bnp চায় নির্বাচন। এতদিন দলগুলো মুখোমুখি আলোচনা করলেও এবার সম্পর্কের ফারাক, কেউ কারো সামনে আসছে না, বরং নিজেদের মধ্যে চলছে কাদা ছোড়াছুড়ি, জানিয়ে সংশয়।
মন দিয়ে শোনো কি আহ্বান আমি জানাতে চাই।
senaprodhan দিয়েছিলেন বার্তা। senaprodhan এর বার্তা ছিল দেশ জাতির আশা আকাঙ্ক্ষা আর গণতন্ত্র বিপন্ন হবে, তার মানে কি sena শাসনের পথে এগোচ্ছে বাংলাদেশ?